নমস্কার বন্ধুরা, সবাইকে যারা উপস্থিত হয়েছেন এই লাইভে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন বা অনেকে জানেন, গতকাল বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং আমাদের প্রিয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি ছিল এবং সেই জামিন দীর্ঘ শুনানির পরে বিজ্ঞ মাননীয় হাইকোর্টের, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের 27 নং বেঞ্চের মাননীয় বিচারপতি দ্বয় সে জামিন মঞ্জুর করেছেন। এটা জামিন মঞ্জুর, এটা যেমন আমরা ন্যায় বিচার পেয়েছি, কিন্তু এই মামলাটা একটি স্পর্শকাতর মামলা এবং বাংলাদেশের এখন বর্তমান সময়ে সরকারের একটা টপ অন একটা গুরুত্বপূর্ণ মামলা। আমরা আমাদের জায়গায় যারা আইনজীবী আছেন তারা আইনে লড়াই করছে আমরা তাকে মুক্ত করার জন্য, আর রাষ্ট্র চায় তাকে সে যাতে জামিনে মুক্ত না হয়।
এটা তাদের সিদ্ধান্ত। এটা শুধু আইনে মামলার কিছু আইনের কিছু দিক থাকে, কিছু কিছু মামলায় আইনের বাইরেও রাষ্ট্রের কিছু সিদ্ধান্ত থাকে বা রাষ্ট্রীয় পলিসি থাকে। তাই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মামলাটাও কিন্তু সেই পর্যায়ের। শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের মানুষ যেখানে সনাতনী আছে বা যারা এই বিষয়ে জানেন বা একটু চেষ্টা করেন, তারা সবাই এই মামলা সম্পর্কে জানতে চায়, শুনতে চায়। আর হাজার হাজার মানুষ ফোন করে তথ্য জানার জন্য। আমাদের সবার পক্ষে সবার ফোন রিসিভ করা সম্ভব নয়। সেই জন্য ফেসবুক হলো একটি অন্যতম সোশ্যাল মিডিয়া এবং মাধ্যম, সেটা জানানো এবং প্রতিবাদ করা। আমাদের কাজ হলো আইনি লড়াই করা, সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ জানানো, এটা আমার অধিকার। অনেকে বলতে শোনা যাচ্ছে যে ফেসবুকে পোস্ট করার কারণে তার জামিন স্থগিত করেছে। আমি বলবো যে এই ধরনের লোক যারা এই ধরনের কথা বলে তারা মূর্খ এবং গর্দভ যদি বলি, তার উপরের কিছু যদি থাকে তারা সেই ধরনের প্রকৃতির লোক। এই মামলায় লুকোচুরির কোনো কিছু নাই, আপনি লুকানোর কোনো সুযোগও নাই। এই মামলায় আমাদের চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর পক্ষে যদি 30 জন আইনজীবী থাকে, সেখানে বিপক্ষের আইনজীবী থাকে 60 থেকে 70 জন। তার ভিতরে অ্যাটর্নি জেনারেল বা জেনারেল মানে জেনারেল আপনার ডিআইজি মানে ডেপুটি অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল থাকে 7 থেকে 8 জন। অন্য অন্য বিভিন্ন দলের লোকজন থাকে, সেখানে আইনজীবীরা থাকে আরও বেশি। রাষ্ট্রের বিভিন্ন প্রশাসনের লোকজন থাকে, এনএসআই থেকে শুরু করে ডিজিএফআই, এসবি থেকে শুরু করে যত পর্যায়ে, ডিএমপি থেকে শুরু করে প্রধানমন্ত্রীর কার্যালয়, মানে এখন তো প্রধানমন্ত্রী নাই, উপদেষ্টা কার্যালয়, এই প্রশাসনের লোকজন থাকে মিনিমাম 20 থেকে 30 জন। সেখানে সাংবাদিক থাকে একদম না হলেও 10 থেকে 20 জন। আমাদের ফেসবুকে পোস্ট করার আগেই সেটা মিডিয়াতে প্রকাশ হয়, বিশ্বের মিডিয়াতে প্রকাশ হয়, বাংলাদেশের মিডিয়াতে প্রকাশ হয়। তা আপনার ফেসবুকে পোস্ট দিলে মানে এই জন্য স্টে করেছে, এগুলো যারা বলে, আমি মনে করি তারা আইনগত সম্পর্কে তাদের কোনো ধারণা নাই, আইনগতভাবে মূর্খ এবং মানুষ হিসেবেও আমার মনে হয় যে তারা মূর্খ। আমি বলবো যে ফেসবুকে বেশি বেশি করে সবাই পোস্ট করবেন, চিন্ময় প্রভুর মুক্তির জন্য পোস্ট করবেন, তার ছবিতে পোস্ট করবেন, রবিবারও তাই করবেন সবাই। কিন্তু কোনো সরকার বিরোধী কোনো কর্মকাণ্ড আপনারা করবেন না, কোনো উস্কানিমূলক পোস্ট লিখবেন না, সরকার বিব্রত হয় সেই ধরনের কোনো পোস্ট লিখবেন না। আপনারা পজিটিভ পোস্ট করবেন। চিন্ময় প্রভুর মুক্তির জন্য যে কেউ পোস্ট করতে পারে।
জামিন হলেও পোস্ট করবেন, জামিন হয়েছে সরকারকে ধন্যবাদ জানাবেন, প্রধান বিচারপতিকে ধন্যবাদ জানাবেন, উপদেষ্টাদেরকে ধন্যবাদ জানাবেন, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাবেন। পাশাপাশি যারা আপনারা নিয়মিত এই চিন্ময় প্রভুর খোঁজ খবর রাখছেন, একটু চিন্ময় প্রভুর কবের মুক্তি হয়, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাতে চাই। সবাই মিলে আমরা একটা পরিবার, এবং সবাইকে এই তথ্য জানানোর একটাই মাধ্যম, সেটা হলো সোশ্যাল মিডিয়া, ফেসবুক। সবার পক্ষে যমুনা টিভিতে যাওয়া সম্ভব না, ওই ৭১ টিভিতে হয়তো দেখা সম্ভব না, কিন্তু ফেসবুক মোটামুটি যারা সবাই, যার মাধ্যমে আপনারা তথ্য জানতে পারবেন, প্রভুর জন্য আশীর্বাদ করবেন। এবং রবিবারে আবার পুনরায় শুনানি হবে। আপনারা বেশি বেশি করে প্রত্যেক চিন্ময় প্রভুর ছবি ফেসবুকে দিয়ে পোস্ট করবেন সবাই। এটা আমার জায়গা থেকে আমি অনুরোধ করব। এটার জন্য রাষ্ট্রপক্ষের সিদ্ধান্ত কি নিবে সেটা আপনার ফেসবুকে পোস্টের জন্য নির্ভর করে না। রাষ্ট্রপক্ষ কি সিদ্ধান্ত নেবে সেটা রাষ্ট্রপক্ষের ওরা নীতি নির্ধারকরা সিদ্ধান্ত আগে নিয়েই রাখছে যে জামিন আমরা হতে দিব না, যদি জামিন হয়, জামিন হওয়ার পরে আমরা স্টের জন্য আবেদন করব চেম্বার জজ। এটা একদম সাধারণ প্রক্রিয়া, শুধু চিন্ময় প্রভুর মামলা না, বৈষম্য বিরোধী মামলা বলেন, মার্ডার মামলা বলেন, বড় বড় মামলাগুলোতে সবাই সব মামলায় রাষ্ট্রপক্ষ স্টে করে। এবং এই মামলার শুনানির পরে যিনি ডিআইজি ছিলেন, সহকারী অ্যাটর্নি জেনারেল ছিলেন, তারা বেরোয় সাংবাদিকদেরকে বলছে যে আমরা এখন চেম্বার জজে যাবো আবেদন করতে। তা চেম্বার জজে যাওয়া তো আর কোনো বিষয় না, এটা ওখান থেকে যেতে 5 মিনিট লাগে, একটা আবেদন লিখে আধা ঘন্টার ব্যাপার। তা স্বাভাবিক কারণে মামলা তারা স্টের জন্য আবেদন করবে, এটাই তো মানে সাধারণ প্রক্রিয়া। আমরা যারা আইনজীবী তারাও জানি যে তারা আবেদন করবে, কিন্তু যারা সাধারণ পাবলিক, যারা আইন জানে না, তারা মনে করতেছে এই ফেসবুকে পোস্ট করার কারণে স্টে করে দিচ্ছে। আসলে বিষয়টা সেরকম না। চিন্ময় প্রভুর মামলায় সরকার থেকে শুরু করে প্রশাসনের সর্বস্তরের মানুষ জানে কবে শুনানি হবে এবং তাদের পলিসি কি হবে, তাদের ABC সব ধরনের পলিসি তাদের থাকে। তা যেসব মূর্খরা বারবার বলতেছেন এবং ফেসবুকে দু একজন দেখলাম পোস্ট করতেছেন, এগুলো হাস্যকর যে ফেসবুকে পোস্ট করার কারণে তার জামিন আটকে গেছে। ফেসবুকে পোস্ট করবেন, অনেকে দেখলাম যে বিতর্কিত পোস্ট করতেছেন, বিতর্কিত পোস্ট করবেন না, উস্কানিমূলক পোস্ট করবেন না, পজিটিভ পোস্ট করেন। হ্যাঁ, জামিন হয়েছে এটার জন্য মিছিল করার দরকার নাই, জামিন হয়েছে এটার জন্য বেশি উল্লাস প্রকাশ করার দরকার নাই, কিন্তু চিন্ময় প্রভুর মুক্তির জন্য সরকারকে ধন্যবাদ জানাতে পারেন, অ্যাটর্নি জেনারেলকে ধন্যবাদ জানাতে পারেন, বিচারপতিদেরকে ধন্যবাদ জানাতে পারেন, এবং এর মধ্য দিয়ে আমরা ন্যায় বিচার পাইছি সেটা সরকারকে বোঝাতে পারেন, এটা তো অসুবিধা নাই। কিন্তু কোনো ধরনের উস্কানিমূলক পোস্ট, সরকার বিরোধী পোস্ট, এই ধরনের পোস্ট দেওয়া থেকে বিরত থাকবেন। এবং আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, এটা শুধু চিন্ময় প্রভুর মামলা না, সকল মামলায় যেগুলো টপ মামলা থাকে সেই সব মামলায় কেউ জামিন পেলে, বিশেষ করে গোল্ডের মামলা, মার্ডার মামলা, দুদকের মামলা, আপনার বৈষম্য বিরোধী মামলা, এইসব মামলাগুলোতে কেউ জামিন পেলে রাষ্ট্রপক্ষ এটা বিরোধিতা করার জন্য চেম্বার জজ, এটা নিয়ম, যদি কেউ কোনো আদেশে সংক্ষুব্ধ হয় তাহলে উচ্চ আদালতে যেতে পারবে এবং তারা সেটা গেছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আপনার কাছে অস্বাভাবিক হতে পারে, কিন্তু এটা আমরা যারা আইনজীবী, আমরা যারা আইন প্র্যাকটিস করি তাদের কাছে এটা সাধারণ প্রক্রিয়া এবং আমরাও জানি যে রাষ্ট্রপক্ষ অবশ্যই চেম্বার জজে যাবে। সেই ধরনের প্রস্তুতিও আমাদের যারা সিনিয়র আইনজীবী আছেন তারা নিয়ে রেখেছেন। তো যেসব মূর্খরা বলতেছে যে ফেসবুক পোস্ট করার দরকার নেই, ফেসবুকে আমি বলবো যে বেশি বেশি পোস্ট করবেন। রবিবারে পুরো সারা বাংলাদেশের সকল সনাতনীদের ফেসবুক যেন চিন্ময়ময় হয়, সবাই ছবিতে বলবেন চিন্ময় কৃষ্ণর মুক্তি চাই। মুক্তি দেবে কি না দেবে সেটা তো আইনি বিষয় এবং রাষ্ট্রের বিষয়। আইনি বিষয়ও এখানে না, এটা রাষ্ট্রের বিষয়। আরেকটা বিষয় যেটা, এরপরে রবিবারে শুনানি হবে চেম্বার জজে। চেম্বার জজ যদি স্টে কন্টিনিউ করে তাহলে সেটা আরও দীর্ঘদিন, এটা 6 মাস, 1 বছর, 2 বছরও লাগতে পারে। কতদিন পরে শুনানি হবে এটা বলা খুব মুশকিল। আর যদি স্টে না হয়, যদি কালকে not order দেয়, তাহলে আমরা আশা করি চিন্ময় প্রভু আগামী সপ্তাহে বের হবে। এটাই আইনের প্রসেস। এরপরেও রাষ্ট্রের হাতে আরও অনেক কিছু রয়েছে যেটা আমি এখন ফেসবুকে বলতে চাচ্ছি না, এটা বলেও লাভ নাই, আপনারা এগুলো বুঝবেন না, বরঞ্চ এগুলো নিয়ে আরও বিতর্কিত ছড়াবেন, আমাদেরকে বিতর্কিত করবেন। চিন্ময় প্রভুর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা চেষ্টা করছি, প্রতিনিয়ত আমরা এটা নিয়ে কথা বলতেছি, প্রতিনিয়ত আমরা পোস্ট করতেছি, প্রতিনিয়ত আমরা রাজপথে আছি, আমরা আইনে লড়াই আছি, সোশ্যাল মিডিয়ায় আছি, যেখানে যেভাবে পারছি বিভিন্ন সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। কিন্তু আমি আবারও বলতেছি যে এই মামলাটা এটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাষ্ট্র চাইলে অনেক কিছু করতে পারে, সেটা আমরা সব সরকারের আমলেই দেখেছি। অতএব রাষ্ট্রকে যদি আপনি খেপিয়ে তোলেন, রাষ্ট্রকে যদি বিব্রত করেন, রাষ্ট্রকে নিয়ে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা পোস্ট করেন, তা রাষ্ট্র অনেক সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু আপনার আমার পোস্টের কারণে যে রাষ্ট্র ভালো সিদ্ধান্ত নেবে খারাপ সিদ্ধান্ত নেবে বিষয়টা সেরকম না। রাষ্ট্রের নিজস্ব একটা পলিসি আছে। চিন্ময় কৃষ্ণ বের হলে রাষ্ট্রের কি ক্ষতি হবে, কি ভালো হবে, রাষ্ট্রের কি লাভ হবে, রাষ্ট্র তাকে দিয়ে কি চায়, সেটা রাষ্ট্রের বিষয়।
আর এটা ফেসবুকের কারণে নির্ভর করে না, বাংলাদেশের সব চ্যানেলে আপনার জামিন হওয়ার সাথে সাথে চ্যানেলগুলোতে প্রকাশ হচ্ছে, বহির্বিশ্বের চ্যানেলগুলোতে প্রকাশ হচ্ছে, এখানে প্রশাসনের লোকজন রয়েছে, সরকারের লোকজন রয়েছে। এটা ফেসবুকের পোস্টের কারণেই যে তাকে স্টে করছে, এটা যারা বলছে এটা আমি বলবো যে এটা একটা অপপ্রচার। এগুলোতে আপনারা কান দিবেন না। তবে আপনাদেরকে বলবো যে আপনারা গঠনমূলক আলোচনা, গঠনমূলক সমালোচনার ভিতরে থাকবেন, এটাই আপনার কাছে আমাদের নিবেদন। আরেকটা বিষয় যেটা গতকাল শুনানিতে যেটা এখান পান্না স্যার অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে করে তিনি শুনানিতে অংশগ্রহণ করেছেন। আমরা তাকে ফোন করে রিকোয়েস্ট করেছিলাম, আমি নিজে করেছি, অন্য কেউ করছে কিনা আমি জানি না, আমার অনুরোধে গেছে এটা আমি বলবো না, তবে আমার সাথে তার নিয়মিত কথা হয়েছে। আমি তাকে সকালেও গতকাল ফোন করছি, সে বলছে বাবা আমি যাব, এবং সে হুইল চেয়ার করে এসেছেন, শুনানিতে অংশগ্রহণ করেছেন। উনি বেশি কথা বলেন নাই, দুইটা কথা বলেছেন, কিন্তু দুইটা শব্দের মিনিং যদি আমরা করি এটার অর্থবহ অনেক বেশি। উনি যে হুইল চেয়ারে আসছেন, আমাদেরকে গুরুত্ব দিয়েছেন, এই জন্য আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তার সুস্বাস্থ্য আমরা দীর্ঘায়ু কামনা করি। তিনি হুইল চেয়ার করে অসুস্থ অবস্থায়ও চিন্ময় প্রভুর মামলায় উনি শুনানিতে অংশগ্রহণ করেছেন। এখন এখানে অনেকে অনেক কিছু লিখতেছেন যে অন্য মামলায় গ্রেপ্তার, হ্যাঁ অনেক কিছু বিষয় আছে। শুধু এখানে জামিন হলো দেখানো, কালকে হয়তো স্টে করলো না, not order দিল, জামিন হলো, কিন্তু দেখা যাবে যে যেটা রাষ্ট্রপক্ষ অলরেডি বলেই রাখছে যে অন্য মামলায় শোন অ্যারেস্ট করানোর জন্য, তখন তো উনি বেরোতেও পারবেন না। অলরেডি এখন যতগুলো মামলা হচ্ছে, বিভিন্ন মামলায় জামিন হওয়ার পরে তাদেরকে বিভিন্ন মামলায় শোন অ্যারেস্ট করে বা দেখতেছি আমরা। এখন চিন্ময় প্রভুর জন্য আইনি লড়াইয়ের পাশাপাশি তার জন্য প্রার্থনা করা এবং রাজপথের শান্তিপূর্ণ আন্দোলনকে ত্বরান্বিত করা সব থেকে বেশি দরকার। কিন্তু যারা নেতৃত্ব দিচ্ছেন, আমি তো বলবো যে তারা নেতৃত্ব দিতেও সঠিকভাবে নেতৃত্ব দিতে ব্যর্থ। শুধু বসে বসে একটা প্রেস লিস্ট, বসে বসে একটা সংবাদ সম্মেলন, বাসায় বসে বসে একটা বিবৃতি, এটা দিয়ে চিন্ময় প্রভুর কতটুকু কি হবে জানি না, আমরা চেষ্টা চলতেছে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি, যে যার জায়গা থেকে চেষ্টা করছে, সবাই সবার জায়গা থেকে অবদান রাখছে। কিন্তু আইনের লড়াইয়ের পাশাপাশি রাজপথের শান্তিপূর্ণ কর্মসূচিও খুব জরুরি দরকার। আমরা যারা ঢাকায় আছি, আমরা যারা ঢাকা জোটে যারা কাজ করছি, আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। আপনারা চিন্ময় প্রভুর জন্য প্রার্থনা করবেন, আমাদের জন্য প্রার্থনা করবেন, তিনি যেন দ্রুত মুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। তা সেই চেষ্টার কোনো ত্রুটি নাই, আমাদের জায়গা থেকে সব জায়গা থেকে সবাই চেষ্টা করা হচ্ছে। আর রবিবার অবশ্যই অবশ্যই যার যার ফেসবুকে পোস্ট করবেন চিন্ময় প্রশ্ন ছবি দিয়ে, শান্তিপূর্ণভাবে, কোনো উগ্র, কোনো সাম্প্রদায়িকতাভাবে, কোনো নেগেটিভভাবে কোনো কিছু লিখবেন না। চিন্ময় প্রভুর ছবি দিয়ে শুধুমাত্র চিন্ময় প্রভুর মুক্তি চাই। এটা আপনার আমার সকলের অধিকার, মত প্রকাশ করার অধিকার, স্বাধীনতার অধিকার, চলাফেরার অধিকার, এটা রাষ্ট্র আমাদেরকে দিয়েছে। আমরা যে কারোর পক্ষে আমরা আবেদন জানাতেই পারি, সেটা আবেদনের সাড়া দেওয়ার দায়িত্ব রাষ্ট্র দিবে কি না দেবে, কিন্তু আমাদের কাজ আমাদের করতে হবে। কোনো অন্যায় হলে সেটার প্রতিবাদ জানাতে হবে, এটাই নিয়ম। তো সবাই ভালো থাকবেন, যাদের বুঝার বুঝবেন, না বুঝলে যার যার ব্যক্তিগত ব্যাপার, সকল বোঝানোর দায়িত্ব তো আর আমায় নিই না। আর সবাই যে আমার কথার সাথে একমত হবে এরকম এমন নাও হতে পারে, দ্বিমতও থাকতে পারে। দ্বিমত থাকলে সেটা তার তার ব্যক্তিগত বিষয়। আবার আমিও যে সবার কথার সাথে একমত হব এটাও সঠিক না। যে যেভাবে বোঝে সেভাবে বুঝুক। আমি যেভাবে বুঝি এবং আমি যেটা মনে করি, আমার বোঝার ক্ষেত্রে আমার যৌক্তিকতা আছে, এবং আমি যেহেতু একজন আইনজীবী, সে আইনের বিষয়গুলো অন্ততপক্ষে কিছুটা হলেও আমি বুঝি। তা কী করতে হবে সেটা আমি বুঝি, এবং পরবর্তীতে কি হবে সেটা আপনারা না জানলেও আমি জানি, আমি বুঝি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই বারবার ফোন করে অনুরোধ করতেছেন, দাদা একটা লাইভে এসে বিষয়টা ক্লিয়ার করেন, প্রভুর জামিন হলো, এরপরে আবার স্থগিত হলো, এরপরে আবার প্রত্যাহার হলো, পরবর্তীতে বিষয়টা কি বা করণীয় কি বা কি হতে যাচ্ছে সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের অনেকের অনুরোধেই লাইভে আসা। লাইভ করাটা এটা আমার কোনো নেশা বা পেশা না।
চিন্ময় প্রভুর জামিন দিয়েছেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ। যেমন আমরা নিম্ন কোর্টে জামিনের আবেদন করেছিলাম ওই দিনই চট্টগ্রামে, ওই দিনই উনি জামিন দেন নাই। আমরা নকল নিয়ে দিনের দিন কোথায় গিয়েছিলাম? চট্টগ্রাম জেলা জজে। কিন্তু সেখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে চট্টগ্রামে সেই পরিস্থিতি ঘোলাটে হয়েছে এবং এইটারই মূলত কারণ। আপনারা যারা বলতেছেন যে চিন্ময় প্রভুর জামিন হলো না এত, এটার মূল কারণ হলো ওই যে ওখানে গিয়ে আপনারা কোর্টের ভিতরে আন্দোলন করছেন। এখন আমি যদি বলি তাহলে তো দোষ আপনাদের বলতে হবে, কিন্তু সেটা এখন আমি বলবো না। চিন্ময় প্রভু জামিনে মুক্ত হোক, উনি বেরোয় আসুক, তারপরে বলবো। বললে অনেক কিছু বলা যায়, নিজেদের দোষটা আগে দেখেন। আপনারা কোর্টের ভিতরে গেলেন, কোর্টের ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হলো, আপনারা কোর্টের ভিতরে আন্দোলন করলেন কেন? আপনারা কি আইনজীবী কোর্টের ভিতরে গেছেন? পিজন ভ্যানকে আপনারা আটক করে রাখছেন, সেখানে একজন স্বাভাবিক, এই সুযোগ তো অন্য কেউ নিবেই, তারা যে সুযোগ তৈরি করতে চেয়েছিল সেই সুযোগ আপনারা করে দিয়েছেন, যার কারণে আজকে সাফার করতেছে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী। এটা তো ওই ঘটনার কারণে আজকে সাফার করতেছে। সেই সিদ্ধান্ত যারা নিয়েছিলেন এটা তো তাদের সিদ্ধান্তর কারণে। আমরা আরেকজন আরেকজনের প্রতি দোষারোপ করতে চাচ্ছি না, আমরা অনেক কিছু জানি কিন্তু বলতে চাচ্ছি না বা বলতে চাই না। এটা একটা। এরপরে আমরা জেলা জজে আসছি, জেলা জজ থেকে আমরা হাইকোর্টে আসছি। হাইকোর্টে আমাদেরকে 2 সপ্তাহের রুল দিয়েছিল, সেই রুলের শুনানি হলো, রুল অ্যাবসুলেট হয়েছে, মানে আমরা জামিনপ্রাপ্ত হয়েছি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে জামিন দিয়েছেন। রাষ্ট্রপক্ষ আমাদের এই আদেশে সংকুব্ধ হয়ে চেম্বার জজে গেছে। চেম্বার জজ যদি মনে করে যে না, এটা আর সামনের দিকে আগানো যাওয়ার দরকার নাই, তাহলে যাবে না, নো অর্ডার দেবে, আমরা খুব দ্রুত চিন্ময় প্রভুকে মুক্ত করব। আর যদি উনি মনে করে যে না, এটাকে রাষ্ট্রীয়ভাবে চিন্ময় প্রভুকে তারা বিভিন্নভাবে আটক করে রাখবে, বিভিন্ন আইনের ফাঁক ফোকরে যেটা বিষয় আছে, তাহলে এটা দিয়ে দেবে ফুল বেঞ্চে, প্রধান বিচারপতির বেঞ্চে, যেটা আপিল বিভাগে। তখন এই মামলা শুনানি করতে অনেক দীর্ঘসূত্রিত হবে এবং জামিন বিষয়টা আরও ঝুলে থাকবে। ধরে নেন কালকে কোনো কারণে তাকে not order দিল, নো অর্ডার দিল, তাহলে হয়তো প্রভু 4-5 দিনের ভিতরে বেরোয় যাবে, যদি রাষ্ট্রপক্ষ নতুন কোনো সিদ্ধান্ত না নেই। এটাও বুঝতে হবে। রাষ্ট্রপক্ষ কি সিদ্ধান্ত নেবে সেটা কি আপনার আমার কথা শুনে নিবে? তারা কি নিবে সেটা তারা আগে নিয়েই রাখছে। আপনার আমার কথার কারণে তারা সিদ্ধান্ত নেবে, ফেসবুকে পোস্টের কারণে নেবে, বিষয়টা এরকম না। হ্যাঁ, তবে অতি উৎসাহী হয়ে পোস্ট করবেন না সরকারের বিরুদ্ধে, লিখবেন না, পজিটিভ পোস্ট করেন। পজিটিভ পোস্ট করলে এটা কোনো সমস্যা নেই, বরঞ্চ আরও সোশ্যাল মিডিয়ায় যত পজিটিভ পোস্ট করবেন সেটা বরঞ্চ আরও প্রভুর পক্ষে যাবে, জোটের পক্ষে যাবে, সনাতনীদের পক্ষে যাবে। জামিন হলে সরকারকে কৃতজ্ঞতা জানান, রাষ্ট্রকে জানান, প্রধান বিচারপতিকে জানান, অসুবিধে কোথায়? কিন্তু উগ্র কোনো পোস্ট করা যে সরকার অমুক অমুক, এই আমাদের এই বিষয়গুলো থেকে একটু বিরত থাকেন সবাই। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা যদি কেউ বোঝেন ভালো, না বুঝলে তো আর আমার কিছু করার নাই। আমি যতটুকু বোঝার ততটুকু বুঝি এবং সেটার জন্য আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নমস্কার।